আপনি কি জানেন যে মানুষটা পথের পাঁচালী দিয়ে বাংলা সিনেমায় ইতিহাস গড়েন, তার শেকড় কোথায় লুকিয়ে আছে? আজ আমরা পৌঁছেছি কটিয়াদির মসুয়া গ্রামে, যেখানে লুকিয়ে আছে সত্যজিৎ রায়ের পৈতৃক ভিটা। মসুয়া কিশোরগঞ্জ জেলার এক শান্ত গ্রাম। এই গ্রামে একটা বাড়ি আছে, যেটা শত বছর আগে তৈরি করেছিলেন সত্যজিৎ রায়ের পূর্বপুরুষেরা। তখন কেউ ভাবতেও পারেনি এই বাড়ি থেকেই একদিন জন্ম নেবে এমন এক নাম, যে নাম অস্কার জয়ের পরেও নিজের পরিচয়ে বলতো I am a Bangali film maker. আমরা সবাই সত্যজিৎ রায়কে চিনি একজন কিংবদন্তি পরিচালক হিসাবে, যিনি অস্কার জিতেছিলেন। কিন্তু তার শিকড় যে কত গভীর তা হয়তো অনেকেই জানি না। তার জন্ম উনিশশো একুশ সালে কলকাতায়, কিন্তু তার পূর্বপুরুষের ভিটা এই মসুয়া গ্রামে। তার বাবা সুকুমার রায় একজন হাস্যরস সাহিত্যিক হিসাবে বিখ্যাত, আর তার ঠাকুরদা উপেন্দ্র কিশোর রায় চৌধুরী ছিলেন একাধারে লেখক, চিত্রশিল্পী ও বিজ্ঞানীর মতো বহুমুখী প্রতিভার অধিকারী। ভাবা যায়, এক পরিবারে তিন পুরুষ কিভাবে সাহিত্য আর সংস্কৃতিতে এত বড় ছাপ রাখতে পারে। এই পরিবার ছিল মসুয়ার জমিদার। সংস্কৃতি আর জ্ঞান চর্চায় তাদের ছিল একনিষ্ঠ টান। এই গ্রাম শুধু সত্যজিৎ রায়ের পূর্বপুরুষের বাড়ি ছিল না, এটি ছিল বাটি অঞ্চলের এক সমৃদ্ধ জনপদ। কিন্তু সময়ের সাথে সাথে এই ঐতিহ্যবাহী বাড়িটি আজ শুধু এক স্মৃতিচিহ্নে পরিণত হয়েছে। কিন্তু কিছু মানুষ হার মানেনি। তারা ঠিক করলো এই ভাঙা বাড়িটাকেই তারা ফিরিয়ে আনবে অতীতের গৌরবে। শুরু হয় রক্ষণাবেক্ষণ, সংস্কার আর ইতিহাসকে বাঁচিয়ে তোলার কাজ। আর এখন এই বাড়িটা শুধুই দেয়াল না, এটা একটা সংগ্রহশালা, একটা স্মৃতি, একটা গল্প। এই ঘরেই বসে হয়তো সত্যজিৎ রায়ের পূর্বপুরুষেরা লিখতেন বই। এই বারান্দা থেকেই হয়তো প্রথম রোদে দাঁড়িয়েছিলেন তার বাবা। এই ভাঙা মেঝেতে হাঁটার শব্দে এখনো বাজে ইতিহাসের সুর। এটা শুধু সত্যজিৎ রায়ের পৈতৃক ভিটা না, এটা আমাদের সবার ইতিহাস। এই ভিডিওর সবচেয়ে চমকে দেওয়া ব্যাপারটা কি জানেন? সাম্প্রতিক সময় ধরে ইন্টারনেট আর কিছু মিডিয়ায় ছড়িয়ে পড়েছে এক ভয়ানক গুজব, বাংলাদেশে নাকি সত্যজিৎ রায়ের পৈতৃক বাড়ি ভেঙে ফেলা হচ্ছে। কেউ কেউ বলছে ওই বাড়িটা তো এখন আর নেই, ওটা তো দখলে চলে গেছে, বাংলাদেশ নাকি নিজের ইতিহাস রাখতে পারে না। বিশেষ করে ভারতের কিছু মিডিয়াতে এই ভুল তথ্য প্রচার করা হচ্ছে, আর কিছু ফ্যাক্ট চেকার মনের আনন্দে বাংলাদেশকে দোষী বানিয়ে পোস্ট করছে। কিন্তু আমরা নিজের চোখে যা দেখছি তা তো একদম ভিন্ন একটা গল্প বলে।
এই যে দেখুন, এই ঘর, এই দরজা, এই মাটি, এটাই সেই সত্যজিৎ রায়ের পৈতৃক বাড়ি। এখনো ঠিক আগের জায়গাতেই দাঁড়িয়ে আছে। হ্যাঁ, এটা একসময় পরিত্যক্ত ছিল, কিন্তু এখন এই বাড়ির সংস্কার করা হয়েছে, রক্ষণাবেক্ষণ হচ্ছে। দশকের পর দশক পেরিয়ে আবার প্রাণ ফিরে পেয়েছে এই ঐতিহাসিক ভিটা। তাই যা কিছু আপনারা অনলাইনে দেখছেন সবই যে সত্যি তা বিশ্বাস করার আগে এই ভিডিওটা একবার ভালো করে দেখে নিন। ইতিহাস মানে শুধুই বইয়ের পাতা না, এটা বাস্তবের ভেতরে গাঁথা শেকড়। আর সেই শেকড় নিয়ে যখন গুজব ছড়ায় তখন আমাদেরই দায়িত্ব সত্যটা সবাইকে জানানো। এই ভিডিওটাই তার জ্যান্ত প্রমাণ। সত্যজিৎ রায়ের বাড়ি আজও আছে, দাঁড়িয়ে আছে, আর আমরা নিজের চোখে সেটা দেখছি। তাই যারা এখনো বিভ্রান্ত তাদের কাছে এই ভিডিওটা পৌঁছে দিন। ভুয়া গুজব বন্ধ হোক, সত্যি ছড়িয়ে পড়ুক। শেয়ার করুন, কমেন্টে সত্যের পাশে দাঁড়ান, আর ফলো করুন, কারণ আমরা তুলে আনবো এমন সব ইতিহাস যা কেউ আপনাকে এখনো দেখায়নি।